প্রায় ৬৭% পুরুষ তাদের যে জননাঙ্গ রয়েছে বা পুরুষ লিঙ্গ রয়েছে সেটার পরিচর্যা করতে কিছুটা অবহেলা করেন। অর্থাৎ পুরুষ লিঙ্গ খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ পুরুষদের ক্ষেত্রে এবং সেই অঙ্গটির দৈনিক পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি যদি পরিষ্কার না করেন, অর্থাৎ নিয়মিত পরিষ্কার যদি না করে থাকেন, সেখানে কিন্তু বিভিন্ন রকমের জীবাণুর সংক্রমণ হবে এবং এই জীবাণুর সংক্রমণটা আস্তে আস্তে জমতে জমতে যখন এটা হচ্ছে আমরা বলে থাকি যে দীর্ঘকালীন সময় ধরে এই জীবাণুটা হচ্ছে সেখানে বাসা বাঁধবে এবং একটা পর্যায়ে কিন্তু এটা ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। পুরুষ লিঙ্গের ক্ষেত্রে দুটো অংশ রয়েছে, একটি হচ্ছে আমরা বলে থাকি যে পিনাইল অংশ বা হচ্ছে লিঙ্গ যেটি অর্থাৎ পেনিস, এবং আরেকটি হচ্ছে স্ক্রোটাল অর্থাৎ অন্ডকোষ। এই যে দুটো অংশ রয়েছে, দুটো অংশকেই কিন্তু পরিষ্কার করতে হবে এবং এটা পরিষ্কারের নিয়মটা খুবই স্বাভাবিক। পুরুষ লিঙ্গের ক্ষেত্রে যে ফোর স্কিন বা সামনের দিকে যে পাতলা চামড়া রয়েছে, এই চামড়াটাকে কিছুটা সামনের দিকে ধরে কিছুটা পিছনের দিকে টানতে হবে এবং এখানে একটা এই যে আমরা বলে থাকি যে পুরুষ লিঙ্গের যে মাথাটা রয়েছে বা টিপ অফ গ্ল্যান্স পেনিস যেটাকে বলা হয়ে থাকে, ফোর স্কিনটাকে কিছুটা আমরা পিছনের দিকে টেনে ধরবো এবং এখানে যে হচ্ছে রিংয়ের মতো রয়েছে গোলাকৃতির, এই জায়গাটাকে পরিষ্কার করব এবং তারপরে আবার আস্তে করে কিছুটা হচ্ছে ছেড়ে দিব। এভাবে আসলে ফোর স্কিন বা যে পাতলা চামড়াটা রয়েছে সেটাকে পরিষ্কার করতে হয় এবং এর আশেপাশে যে গোলাকৃতির রিংটা রয়েছে সেটাকেও পরিষ্কার করতে হয়। এখন আমরা আসি আরেকটা বিষয়, পুরুষ লিঙ্গের পরিচর্যার ক্ষেত্রে দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে যে পারিবারিক শিক্ষা এবং আরেকটি হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা। পরিবার থেকে আসলে হচ্ছে একজন পুরুষ যখন ছোটবেলা থেকে হচ্ছে কিশোর বয়স থেকে সে যখন প্রাপ্তবয়স্কে যায় তখনই তাকে আসলে শেখাতে হয় বা ছোটবেলা থেকে তাকে এই জিনিসটা হচ্ছে শেখাতে হবে, এটা পরিবার থেকে আসে। এবং প্রাতিষ্ঠানিক অর্থাৎ হচ্ছে সে যখন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু তাকে এই বিষয়টা সম্পর্কে ধারণা দিতে হবে। কেননা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা সে এখানে হচ্ছে মেনে না চলে, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সে বিভিন্ন রকমের সমস্যায় ভুগতে পারে। আবার একইভাবে বলা হচ্ছে যে যখন সার্কামসিশন করা হয়ে থাকে, মূলত হচ্ছে যাদের মধ্যে সার্কামসিশন করা হয় তাদের কিন্তু ফোর স্কিনটা আগে থেকেই হচ্ছে রিমুভ করা থাকে। অর্থাৎ ফোর স্কিনের এই যে হচ্ছে আমরা বলে থাকছি যে পাতলা যে চামড়াটা রয়েছে সেটাকে টেনে পিছনে নিতে হবে, আবার একটু ঘোরাতে হবে এবং সামনে নিতে হবে, তাদের ক্ষেত্রে আসলে এত বেশি হচ্ছে ঝামেলা পোহাতে হয় না। তাদের ক্ষেত্রে ইতিমধ্যে একটা কিন্তু হচ্ছে রিংয়ের মতো একটা বলয় তৈরি করা থাকে, তাদের জন্য আসলে পরিষ্কার করাটা আরও বেশি সহজ হয়ে থাকে।